আজকে ভাই এক্সক্লুসিভ একটা বেডরুম সেট দেখাবো। লাইটিং বেডরুম সেট থাকবে, অফার থাকবে, এক টাকা অ্যাডভান্স নিচ্ছে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ম্যাট্রেসটা ফ্রি থাকবে। 6 ফিট বাই 7 ফিট একটা বেড, একটা back side table, sliding vanity dressing, এর পাশে হচ্ছে একটা টুল, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব, বিগ সাইজের একটা আলমিরা।
একটা ওয়ার্ডরোব
এটা হচ্ছে আমাদের Malaysian density fibre board. Back side হচ্ছে আপনার গর্জন প্লাই থাকবে, পায়াটা থাকবে সলিড মেহগুনি পায়া। গুণ পোকার জন্য থাকছে হলো 20 বছর গ্যারান্টি, আর কালার জন্য থাকছে 10 বছর। 8 জিবি লাইটিং করা থাকবে, যে কোনো কালার চাইলে করে দেওয়া যাবে।
দেখেন,
ভিতরে দেখেন শীট করা কত সুন্দর, অরিজিনাল এসএস, বাহিরে ভিতরে সেম ফিনিশিং থাকবে। আর এখানে একটা কোট হ্যাঙ্গার থাকবে।
সেম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগত। মন ভালো করার মতো একটা ভিডিও নিয়ে আজকে চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের রায়ান ফার্নিচারে। আমাদের সাথে থাকবে শফিক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই আজকে কি দেখাবেন?
আজকে ভাই এক্সক্লুসিভ একটা বেডরুম সেট দেখাবো।
একদম লাইটিং বেডরুম সেট,
হ্যাঁ, লাইটিং বেডরুম সেট থাকবে, খুবই আপনার ফেসিলিটিগুলো একদম চেঞ্জ থাকবে।
ইনশাল্লাহ একদম আলোয় আলোকিত হয়ে যাবে আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ, আলোয় আলোকিত থাকবে, জি, অনেকটা ফিউচার চেঞ্জ থাকবে।
ওকে, অফার থাকবে তো ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অফার থাকবে।
ওকে, আমরা শুরুতেই জেনে নিতে চাই রায়ান ফার্নিচার যারা ভিজিট করতে যাচ্ছে ঠিকানাটা।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর উত্তরখান মাজার চৌরাস্তা।
জি
এখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের লোক যা রিসিভ করে নিয়ে আসবে। হ্যাঁ,
ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আমরা এক নজরে দেখে নিতে চাই বেডরুম সেটে কি কি থাকছে।
বেডরুম সেটে থাকছে আপনার হলো গিয়া বিশেষত্ব যেটা, রায়ান ফার্নিচারে কিন্তু এক টাকাও অ্যাডভান্স নিচ্ছে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে ম্যাট্রেসটা ফ্রি থাকবে।
জি, ওয়াও চমৎকার, অগ্রিম একটি টাকাও লাগবে না।
না, শুরুতে দেখা যাচ্ছে আপনাকে একটা 6 ফিট বাই 7 ফিট একটা বেড, একটা back side table।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট একটি বেড, Bed side table থাকবে এবং বেডে আলো।
হ্যাঁ, এর পাশে থাকছে হলো একটা আপনার স্লাইডিং ভ্যানিটি ড্রেসিং।
ভাইরে ভাই, স্পেশাল ফিচার আমরা দেখাবো সব।
হ্যাঁ, এর পাশে হচ্ছে একটা টুল।
টুল,
হ্যাঁ, এর পাশে থাকছে ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব, একটা বিগ সাইজের একটা আলমিরা।
একটা ওয়ার্ডরোব, বিগ সাইজের একটা চমৎকার আলমিরা। ভিউয়ার্স বুঝতেই পারছেন দারুণ একটা বেডরুম প্যাকেজ।
হ্যাঁ,
সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি ম্যাটেরিয়াল?
এটা হচ্ছে আমাদের মালয়েশিয়ান ডেন্সিটি ফাইবার বোর্ড, আমরা যাকে এমডিএফ বোর্ড বলে চিনি সবাই, এই বোর্ডের ধারা আমাদের এই ফার্নিচারটা তৈরি করা।
জি জি, ওকে, এমডিএফ। এবং ব্যাক সাইডে আপনারা কি ব্যবহার করেন?
আমাদের ব্যাক সাইড হচ্ছে আপনার গর্জন প্লাই থাকবে 6 mm, ফ্লোরে থাকছে আপনার পায়াটা থাকবে সলিড মেহগুনি পায়া কাঠ থাকবে।
আর ফ্লোরে সলিড মেহগনি কাঠ,
গুণ পোকার জন্য থাকছে হলো 20 বছর গ্যারান্টি, আর কালার জন্য থাকছে 10 বছর, এটা হচ্ছে লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে, অগ্রিম একটি টাকাও নেওয়া হবে না।
হ্যাঁ, না, হ্যাঁ অবশ্যই।
আমরা ডিটেলসে চলে যাই ভাই। প্রথমেই খাট, ভাই রে
শুরুতে আসি, হ্যাঁ শুরুতে আসে করে বেড, 6 ফিট বাই 7 ফিট একটা বেড, এটা 8 জিবি লাইটিং করা থাকবে।
দেখেন RGB lighting, জি জি জি, গ্লাস করে দেওয়া আছে।
হ্যাঁ, এখানে কিন্তু আপনার হাত ঢোকার চান্স নাই, যে বাচ্চারা হাত দিবে এই চান্স নাই। ভিতরে আমরা গ্লাস করে দিয়েছি। হ্যাঁ, আর এই দেখেন কতটা সুন্দর পরিমাণ প্রিমিয়াম, এই দেখেন 22 ক্যারেটের সোনা লাগা দেওয়া নেই, ঠিক আছে।
ও বাহ চমৎকার, এটা কিন্তু অ্যাক্রিলিক শীট লাগানো হয়েছে, চমৎকার।
হ্যাঁ, অ্যাক্রিলিক শিট, জি হ্যাঁ জি, যে কোনো কালার চাইলে করে দেওয়া যাবে এটা আমাদের।
এই কালার চাইলে চেঞ্জ করা যায় ভাই? এই একটু দেখান তো ভাই।
জি হ্যাঁ, এটা আমাদের হলো গিয়ে আপনার কেউ যদি এটা আমাদের অফ হোয়াইট বা ক্রিম কালার আমরা বলি, কেউ যদি সাদা চা বা গোল্ডেন কালার চা বা অফ ইয়ে চা, আপনার ওই শ্যাম্পিং চা, রোজ গোল্ড চা, কফি চাই দেওয়া যাবে।
জি শ্যাম্পেন চাই, রোজ গোল্ড চাই, যে কোনো কালার বেডরুম সেটটা করে নিতে পারবেন।
জি
আর ভিতরে যে লাইট রয়েছে RGB light, এর সাথে একটা রিমোট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাথে রিমোটটা রয়েছে।
এখন যেমন জিগজ্যাগ দেওয়া আছে, চাইলে একটা কালার সিঙ্গেল কালারও করে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কালার চেঞ্জ করে সে রাখতে পারবে তার মন মতন, ঠিক আছে?
জি জি
এটা যে কোনো কালার এটা করে দেওয়া যাবে, অসুবিধা নেই। দেখেন কালার চেঞ্জ হচ্ছে, এক কালার চাইলে এক কালার সে করে রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
দেখেন, জি
এটা অনেকগুলো কালার চেঞ্জ হয়, এই যে এক কালার চেঞ্জ হচ্ছে।
এই দেখেন এখন এক কালার হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এক কালার চেঞ্জ হচ্ছে, এখানে এক কালার চেঞ্জ।
জি চমৎকার,
হ্যাঁ, আপনি চাইলে যে কোনো কালার করে রাখতে পারবেন, অসুবিধা নেই এটা।
ওকে চমৎকার, খুবই সুন্দর একটা বেডরুম সেটের লাইটিং সহ থাকবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা যখন লাইট বন্ধ করবে আপনার বাসায় জ্বালাবেন, আরো বেশি সুন্দর লাগবে।
আরও বেশ সুন্দর লাগবে।
এবং এখানে দেখেন সুন্দর করে
হ্যাঁ, এটা হচ্ছে তুর্কি সুইল ভেলভেট কাপড় আর কি।
ভেলভেট কাপড় ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু অনেকে আপনার তুলা দিয়ে করে, এটা কিন্তু তুলা নাই, সলিড ফর্ম।
জি তাহলে Solid foam.
যদি সলিড ফর্ম যদি না হয়, আপনি আমার প্রোডাক্ট ব্যাক দিয়ে দিবেন, আপনার আমি আর উল্টা জরিমানা দিব।
ভিউয়ার্স একটা কথা আপনাদের সতর্ক করে, যদি সলিড ফোম না থাকে খাটে আপনার যখন হেলান দিয়ে বসবেন, তুলা হইলে এটা যে দেবে যাবে আর উঠবে না, আর এটা ফোম দিলে পরে দাববে আবার উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেবে যাবে, হ্যাঁ উঠে যাবে। হ্যাঁ, এটা সলিড ফর্মে করা একদম।
চমৎকার, খুব সুন্দর, আর একদম অ্যাকুরেট সিমিলার ডিজাইনটা থাকবে।
হ্যাঁ, leg side head side same design থাকবে। হ্যাঁ, আমাদের প্রোডাক্টটা কিন্তু আপনার আমাদের ফার্নিচার 3 ইঞ্চি মোটা থাকবে লেগ সাইডটা।
আর ভাইরে ভাই কালার ফিনিশিংটা দেখেন।
হ্যাঁ
ভাই ফার্নিচারগুলোকে আপনারাই তৈরি করেন?
জি ভাই, আমি নিজে একজন প্রস্তুতকারক, আমি নিজে তৈরি করি।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এর পাশে হচ্ছে কি আপনার ব্যাক সাইড টেবিল, এটার সাথে ম্যাচিং করে করা আছে।
জি
ভিতরে দেখেন শিট করা, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, নিখুঁত ফিনিশিং।
চমৎকার,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার উপরে একটা ডয়ার থাকবে, পিছনে 6 mm গর্জন প্লাই থাকবে।
গর্জন থাকবে।
এটা একবার র দেখাই দিই।
এই যে দেখেন গর্জন, চমৎকার ভাবে করা হয়েছে।
হ্যাঁ, এটা গর্জন থাকবে, আর এর নিচে আরও একটা ডয়ার থাকবে।
জি এই যে আরেকটা ড্রয়ার থাকবে, পায়াগুলো দেখেন সুন্দর করে করা আছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা ফুল বক্স। হ্যাঁ, দেখেন হাইসাটা কতটা পরিমাণ মোটা এটা।
Full box.
হ্যাঁ
এটা কাস্টমার বাসায় চলে যাবে, আপাতত কিন্তু কাঠ দিয়ে ফিটিং করে রাখা হয়েছে, সাথে ম্যাট্রিক্সটা তো থাকছেই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ম্যাট্রেসটা ফ্রি থাকছে। এর পাশে হ্যাঁ হ্যাঁ
এবার ভাই আমরা চলে আসি আপনার আজকের স্পেশাল আয়োজন, সেটা হচ্ছে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা গ্লাসটা একটু লাগান তো ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লাইডিং ড্রেসিং থাকবে।
এই যে দেখেন ড্রেসিং টেবিলটা কতটা নান্দনিক লাগছে।
হ্যাঁ
এই লাইটটাও তো চেঞ্জ হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, লাইটটা চেঞ্জ হয়। হ্যাঁ, এখানে আপনার 3-4টা কালার চেঞ্জ করতে পারবেন।
ও এই দেখেন
তারপর আপনার দেখা যায় আপনার ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
বাড়াইতে পারবেন।
হ্যাঁ, এর এই জায়গায় কসমেটিক, জি, ভিতরে গ্লাস করে দেওয়া আছে 5 mm।
কসমেটিক্স রাখবে কোথায়? এই ও এইখানে একটা স্পট নাই।
তারপরে লিখে আপনি দেখেন ভিতরে স্পট লাইট করে দেওয়া আছে, এটা একটা পোস্ট ম্যাগনেট করা থাকবে।
বাহ চমৎকার, খুব সুন্দর।
হ্যাঁ, আর এ পাশে 4-4টা ড্রয়ার আছে।
চার চারটা ড্রয়ার থাকবে,
হ্যাঁ, সবগুলাতে আপনার ব্যাক পার্টে গর্জন থাকবে। হ্যাঁ
ব্যাক করে গর্জন থাকবে। এবং ভাই এই যে স্লাইডিং এর বিষয়টা, এইটা একটু বোঝান তো ভাই, হ্যান্ডেল কই?
হ্যাঁ, এটা স্লাইডিং এর, এটার হ্যান্ডেল কেন ভাই? আমি তো স্লাইডিং করে দিছি, কেন হ্যান্ডেল থাকবে ভাই?
জি ও আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন কত জি এই যে একদম পুরোটাই খুলবে।
এটা খুবই ভাই একটা আনকমন একটা জিনিস। এই দেখেন স্লাইডিং, এটা আপনার আরো পাস হবে, এত জায়গার জন্য আমরা কি কমটাকে খুলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু MS না, অরিজিনাল SS।
এবং এখানে দেখেন সুন্দর করে SS এর চ্যানেল।
এটা আপনার জং ধরবে না, বাঁকা হবে না, ভাঙবে না, ঠিক আছে?
বাহ চমৎকার চমৎকার। এটা কিন্তু স্লাইডিং খুব সুন্দর,
হ্যাঁ, স্লাইডিং। আর এর পাশে থাকছে হলো গিয়ে আপনার বসার জন্য টুল, এটা আপনার কালার ডিজাইন ম্যাচিং করা থাকবে।
বসার জন্য একটা ডিজাইন ম্যাচিং করা থাকবে টুলটাতেও, খুব চমৎকার।
হ্যাঁ জি, এর পাশে হচ্ছে আমাদের ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব।
ফ্যামিলি সাইজের একটা ওয়ারড্রোব, শিওর।
হ্যাঁ, আরেকটা জিনিস বলি একটু দেখেন, মানে আমাদের প্রোডাক্টের ফিনিশিং দেখেন কি পরিমাণ ক্লিয়ার।
জি একদম।
এরপরে হলো গিয়ে আপনার ভিতরে এলো শিট করে দেওয়া আছে, খুবই নিখুঁত ফিনিশিং।
জি জি, SS, চমৎকার, ভালো মানের একটা লক থাকবে, প্রত্যেকটা লকই ভালো মানের হবে,
আর এই হাতলটা কিন্তু SS, হ্যাঁ, ভালো মানের একটা লক থাকবে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা ভিতরে হচ্ছে আমাদের ফিনিশিং, বাহিরে ভিতরে সেম ফিনিশিং থাকবে।
সেম ফিনিশিং থাকবে, কোট হ্যাঙ্গার থাকবে।
আর এখানে একটা কোট হ্যাঙ্গার থাকবে।
ওকে, চমৎকার,
আর এ পাশে চার চারটা ডয়ার থাকবে। দেখেন, হ্যাঁ, এই যে চার চারটার ভিতরে বাহিরে সেম ফিনিশিং থাকবে।
চার চারটা ড্রয়ার থাকবে। এই যে দেখেন, চমৎকার, খুব সুন্দর কালার ফিনিশিং দেখেন,
এই যে, জি। আর আমাদের বেসমেন্টে থাকছে হলো গিয়ে সলিড মেহগনি পায়া কাঠ থাকবে। হ্যাঁ, এই জায়গায় মানে আমাদের প্রত্যেকটা শেডের ভিতরে আপনার কাগজ রেখে দিছি, এটা কাস্টমার বাসায় গেলে ওনারা উঠায় নেবে।
সলিড মেহগনি পায়া কাঠ। জি, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে। এর পাশে হচ্ছে আপনার গিয়া চার পাটের একটা আলমিরা।
চার পাটের, এখন মানুষের কাপড় চোপড় বেশি, যার কারণে চার পাট।
হ্যাঁ, আপনি চাইলে, হ্যাঁ, এটা অর্ডারের প্রোডাক্ট, এক ভাইয়ের চলে যাবে।
এটা তো অর্ডারই পণ্য, তাই না ভাই? জি জি,
কেউ যদি চায় 3 পাল্লা বা 5 পাল্লা, 6 পাল্লা, 8 পাল্লা আমরা করে দিতে পারবো।
করে দিতে পারবেন। এটা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি।
হ্যাঁ, এটা আপনার রুমে একটা পুরো দেয়ালই ধরতে গেলে।
জি, এই যে দেখেন,
হ্যাঁ, দেখেন এটা কিন্তু আমাদের কোনো প্রোডাক্টটা কিন্তু আপনার ওই নর্মালি গ্লাস করেন, এটা কিন্তু সলিডের উপরে করা, ভাঙবে না, সলিড।
জি, ও রে ভাই রে ভাই, সলিডের উপরে গ্লাসটা করেন, মানে গ্লাসটা ভেঙে যাবে না সহজে।
হ্যাঁ হ্যাঁ, সলিডের উপরে করা। এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির আপনার হাতুল থাকবে। হ্যাঁ, এই দেখেন ভিতরে স্পেসটা কি পরিমাণ, দেখছেন?
এই যে দেখেন, ও ভাই চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ, এখানে একটা পেন্সিল ড্রয়ার থাকবে।
দেখেন, জি, একটা ড্রয়ার থাকবে,
হ্যাঁ, ব্যাকপার্ট আপনার সলিড গর্জন থাকবে। এখানে একটা কোট হ্যাঙ্গার আছে, দুই দুইটা আপনার ম্যাগনেট করা দেওয়া আছে।
সলিড ওকে, ডাবল ডাবল ম্যাগনেট থাকবে,
হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে অনেক সময় লক করতে ভুলে গেছেন, আমি আপনার একটা দেখাই, লক করতে ভুলে গেছেন।
জি, সুন্দর মতো লেগে থাকবে জিনিসটা।
হ্যাঁ, এই পাশে আরো দুইটা সেম সেম ফিচার থাকবে না।
জি, পাল্লাটাও বাঁকা হবে না, জিনিসটাও সুন্দর মতো লেগে থাকবে।
এই দেখেন একবারে সলিডের উপরে পেস্টিং করা আমাদের গ্লাসটা।
এই যে দেখেন, একদম বোর্ডটা সলিড, তার উপরে গ্লাসটা পেস্টিং করে আঠা দিয়ে লাগানো, মানে যে বাচ্চারা থাপ্পড় দেবে আর ভেঙে যাবে বিষয়টা এরকম না।
হ্যাঁ, না চান্স নেই না।
জি
এর পাশেও আপনার একটা পেন্সিল ড্রয়ার থাকবে।
জি, চমৎকার। চাইলে যে কেউ যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ, এর পাশে একটা কোট হ্যাঙ্গার আছে, প্রত্যেকটা পাল্লাতে দুই দুইটা করে ম্যাগনেট থাকবে।
জি, এবং সুন্দর।
হ্যাঁ, অনেক সময় ভুলে গেছেন লক লাগাতে, ওটো লেগে যাবে।
জি,
খুবই সুন্দর আর নিখুঁত ফিনিশিং থাকবে আমাদের এই আলমিরাতে।
ফিনিশিংটা দেখেন, এটা অ্যারাবিক অ্যাকসেন্টের একটা ডিজাইন, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
পেছনে অ্যাক্রিলিক শিট দেওয়া হয়েছে, মানে জিনিসটা ফুটে উঠেছে।
জি
এটা ক্রিম কালার বলেন বা অফ হোয়াইট বলেন, যাই বলেন না কেন, কালারটা কিন্তু খুব সুন্দর।
জি,
আপনার বাসায় যদি, অনেকের বাসায় গোল্ডেন কালারের ইন্টেরিয়র করা থাকে বা ভবিষ্যতে ইন্টেরিয়র করবেন ভাবছেন, এই বেডরুম সেটটা নিলে একদম ফিট, খুব সুন্দর চমৎকার একটা বেডরুম প্যাকেজ দেখাইলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা দামে চলে যাব। দামে যাওয়ার আগে একটা কথা বলি ভাই, আপনারা তো ফার্নিচার তৈরি করেন, আমার প্রিয় দর্শক শ্রোতা যারা ফার্নিচার কিনে তারা কিন্তু অনেকেই মানে দীর্ঘদিন, এমনও মানুষ আছে 5 বছর ধরে টাকা জমিয়েছে এক সেট ফার্নিচার কিনবে।
জি জি, আমি নিজে একজন প্রস্তুতকারক। হ্যাঁ, ইনশাল্লাহ।
এটা
অবশ্যই আপনার পরিশ্রমের টাকা, আমি জানি কতটা পরিশ্রম, আমি নিজেও একজন পরিশ্রম করি।
জি
আপনার পরিশ্রম দিয়ে, পরিশ্রমের টাকা দিয়ে একটা পারচেস করবেন আমার কাছ থেকে একটা বেশ একটা ফার্নিচার, আমি চাই যেন ভালোটা যেন আপনি পান।
জি জি
আর আপনি যে জায়গাতে নেবেন অবশ্যই এসে দেখে শুনে বুঝে নেবেন, আমার কাছ থেকে নেন বা আরও পাশে আরও 5 জন আছে তার কাছ থেকে নেন।
জি,
আমি চাই আপনার কষ্টের টাকা দিয়ে আপনি ভালো প্রোডাক্টটা পারচেস করেন।
এবং অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি চাই যে আপনারা এই জিনিসটা ভালো মতো বুঝেন যে কাস্টমাররা কষ্টের টাকায় আর শখের জিনিস, ফার্নিচার একটা শখের জিনিস, আভিজাত্যের জিনিস, এটা সুন্দর হতে হবে।
হ্যাঁ জি, শখের জিনিস, হ্যাঁ সুন্দর হতো। হ্যাঁ
আমার কাছে পার্সোনালি এই বেডরুম প্যাকেজটা খুবই সুন্দর লেগেছে। এখন ভাই প্রাইসটা রিজনেবল দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই প্রাইসটা রিজনেবল থাকবে।
জি
এর আগে আমাদের এই বেডরুম সেটে আপনার টাচ ফিঙ্গার ছিল না, আমরা এটাতে টাচ করে দিয়েছি, বরাবর আগে রেডি থাকবে।
জি জি জি
এটার প্রাইস হচ্ছে 1,15,000 টাকা প্রাইস।
1,15,000 টাকায় ভিউয়ার্স নান্দনিক এই বেডরুম প্যাকেজটি।
হ্যাঁ জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি, ম্যাট্রেস ফ্রি থাকবে,
রায়ান ফার্নিচারে এক টাকাও অ্যাডভান্স নিবে না।
অ্যাডভান্স নেবে না।
আপনি ঘরে বসে অর্ডার করার দায়িত্ব আপনার, পৌঁছানোর দায়িত্ব আমার।
মাশাআল্লাহ, চমৎকার ভিউয়ার্স, বুঝতেই পারছেন চমৎকার এই বেডরুম প্যাকেজটি নিতে একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না। জাস্ট যারা প্রবাসে আছে অনেক টেনশন করে প্রতারণার শিকার হবো কিনা।
কোনো সুযোগ নাই ভাই, প্রবাস থেকে তো অর্ডার করবে, পৌঁছানোর দায়িত্ব আমার।
জি জি
আমি নিজের ওনার ছোট ভাই হিসাবে ওনার বাড়িতে পৌঁছে দেবো, উনি ভিডিও কলে প্রোডাক্ট দেখবে, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা বুঝাই দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো অর্ডার করার প্রসিডিউরটা হচ্ছে যে জাস্ট
আমাদের এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
নাম, ঠিকানা, ফোন নাম্বার।
আমাদের নাম ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর উত্তরখান মাজার চৌরাস্তা। এখানে এসে আমাদেরকে ফোন দিবেন, আমার লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
আর কাস্টমারদের কাজ হচ্ছে শুধু নাম, ঠিকানার ফোন নাম্বার দিয়ে দেওয়া, ডিজাইন সিলেক্ট করে দেওয়া, কোন কালার হবে আর সাইজ কাস্টমাইজ তাহলে সেটা করে দেবে, এবং চাইলে তো অন্যান্য ডিজাইনে বেডরুম সেটও নিতে পারবে।
ফোন নাম্বারটা দিয়ে দেন। জি হ্যাঁ জি, করে দেওয়া যাবে। হ্যাঁ, যে কোনো ডিজাইন উনি খালি আমাকে বলবে, আমি ওরকম কাস্টমাইজ করে করে দিব।
জি, অসংখ্য ধন্যবাদ সব।
কারণ যেহেতু আমি একজন প্রস্তুতকারক, ওনার যেরকম চুজ হবে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো ওভাবে দেওয়ার জন্য।
জি জি, অসংখ্য ধন্যবাদ শফিক ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, এর আগেও রায়ান ফার্নিচারে আমরা ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভিডিও করেছি এবং আপনারা অনেক ফার্নিচার নিয়েছেন, অগ্রিম একটি টাকাও লাগছে না এখানে এবং কেউ এখন পর্যন্ত কোনো কমপ্লেন দেয় নাই ভাইয়াদের বিরুদ্ধে। আলহামদুলিল্লাহ ওনারা সুন্দর সুন্দর পণ্য তৈরি করছেন এবং সেগুলাই কিন্তু ডেলিভারি দিচ্ছেন। তো আপনারা যারা সুন্দর একটা ভালো মানের ফার্নিচার ভালো একটা জায়গা থেকে ভালো মানের মনের মানুষের কাছ থেকে নিতে যাচ্ছেন, মধ্য কথা ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনের বাম পাশের নিচের দিকে ভাইয়াদের নাম্বার দেখতে পাচ্ছেন, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। নান্দনিক এই বেডরুম প্যাকেজটি যেখানে ছিল 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, খাটের সাথে একটা সাইড বক্স, একটি চমৎকার স্লাইডিং সহ উইথ লাইটিং একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা সিটার, একটি ওয়ার্ড্রোব এবং 4 পাল্লার একটা আলমিরা, সাথে ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, 15,000 টাকা।
প্রাইস হচ্ছে 1,15,000 টাকা।
আরেকটা কথা বলে দেই, আমার রায়ান ফার্নিচার পেজটা আপনারা ফলো করে দিবেন, রায়ান ফার্নিচারের সাথে থাকবেন।
বলে দেন। জি
আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
জি, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।